আপনি কি জানেন কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন রোগের ঝুঁকি বাড়ে? শীতে কোন পাতা খেলে ঠোট ফাটে না? কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? এ লেবু পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা নাকি ডি তেজপাতা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি তেজপাতা। এবারে বলুন তো কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? এ মাছ, বি সাপ, সি ইঁদুর নাকি ডি ভাল্লুক? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি সাপ। আচ্ছা, এবারে বলুন তো রয়্যাল এনফিল্ড কোন দেশের company? A Japan, B Russia, C America নাকি ডি ভারত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ভারত। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশের জাতীয় পশু কুকুর? A Mexico, B Iran, C মিশর নাকি ডি কানাডা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ মেক্সিকো। আপনি কি বলতে পারবেন প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন রোগের ঝুঁকি বাড়ে? এ জন্ডিস, বি হাঁপানি, সি ডায়াবেটিস নাকি ডি ক্যান্সার? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ক্যান্সার। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? এ হার্টের রোগ, বি কিডনির রোগ, সি সুগার নাকি ডি উচ্চ রক্তচাপ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি সুগার। আচ্ছা, এবারে বলুন তো এক ঘন্টা সমান ষাট মিনিট এটি প্রথম কোন দেশ আবিষ্কার করেন? A Rome, B Greece, C Italy নাকি ডি ইংল্যান্ড?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি গ্রিস। আপনি কি জানেন মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কী ক্ষতি হয়? এ ক্যান্সার, বি মাথা ব্যথা, সি ঘুমের সমস্যা, নাকি ডি মস্তিষ্কের ক্ষতি? সঠিক উত্তরটি হলো বন্ধুরা সবগুলোই। আচ্ছা, এবারে বলুন তো কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি কমজোর হয়? A A group, B B group, C A B group, নাকি ডি ও গ্রুপ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি এবি গ্রুপ। আপনি কি জানেন শীতে কোন পাতা খেলে ঠোঁট ফাটে না? এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি কারি পাতা, নাকি ডি ধনে পাতা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ধনে পাতা। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো আগেকার দিনে মেয়েরা কোন বিষাক্ত ধাতুকে মেকআপ হিসেবে ব্যবহার করত? এ পারদ, বি সীসা, সি আর্সেনিক, নাকি ডি দস্তা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি সীসা। আপনি কি বলতে পারবেন ভারতের বিহার রাজ্যটির পুরাতন নাম কী ছিল? A Kashi, B Vrindavan, C Kamrup, নাকি ডি মগধ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি মগধ। আচ্ছা, এবারে বলুন তো কী ব্যবহার করলে কোঁকড়ানো চুল গোড়া থেকে সোজা হয়ে যায়? A shampoo, B conditioner, C নারকেল তেল, নাকি ডি লেবু? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি লেবু। এবারে বলুন তো কোন শাক খেলে মাথার চুল অনেক ঘন ও মজবুত হয়? এ পালং শাক, বি মূলা শাক, সি লাল শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ পালং শাক। আপনি কি জানেন কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? এ মটর ডাল, বি মুসুর ডাল, সি খেসারি ডাল, নাকি ডি মুগ ডাল?
তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি মুগ ডাল। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো ঘি দিয়ে কোন খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? এ ভাত, বি মধু, সি রুটি নাকি ডি বিরিয়ানি? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, রাতে ঘুমানোর সময় লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? A cancer, B anaemia, C হৃদরোগ নাকি ডি হাঁপানি? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি হৃদরোগ। আপনি কি জানেন প্রস্রাব হলুদ হয়ে গেলে কি খাওয়া সবথেকে বেশি প্রয়োজন? এ পানি, বি লেবু পানি, সি গ্লুকোজ নাকি ডি শরবত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ পানি। আচ্ছা, এবারে বলুন তো এর মধ্যে কোন মাছটি কখনোই তার চোখ বন্ধ করে না? A dolphin, B shark, C goldfish নাকি ডি তিমি মাছ? বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন সি গোল্ডফিশ। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো কুকুর যখন খুশি থাকে তখন তার লেজ কোন দিকে নাড়ায়? এ উপর দিকে, বি নিচ দিকে, সি বাম দিকে নাকি ডি ডান দিকে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ডান দিকে। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর পরিশেষে বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।